নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। বন্ধুরা, হিন্দু ধর্মে জন্ম থেকে মৃত্যু অবধি অনেক নিয়ম পালন করা হয়। একটি শিশুর জন্মানোর পর থেকে তার বেড়ে ওঠা অবধি, এমনকি তার অন্তিম পর্যায়ে ষোলোটি কাজে বিবরণ পাওয়া যায়। এছাড়াও মৃত্যুর পর আত্মার শান্তির জন্য অনেক নিয়ম পালন করা হয়। আর তারই মধ্যে একটি হলো মৃত্যুর পর মানুষের মুখে গঙ্গাজল ও তুলসী পাতা দেয়। চিরাচরিতভাবে আমরা এই নিয়ম পালন করে আসলেও আমরা হয়তো এর সঠিক কারণ কি সেটা হয়তো কেউই জানি না। আর তাই আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন মৃত্যুর পর কেনই বা আমরা এইসব নিয়ম পালন করব। সেই সকল কিছু প্রশ্নের উত্তর জানার জন্য আজকে আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা শেষ অবধি দেখার। বন্ধুরা, মৃত্যুর পর কোনো মৃত ব্যক্তির মুখে গঙ্গাজল ও তুলসী পাতা দেওয়ার কারণ হলো মা তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, আর তাই প্রত্যেকটি পূজায় তুলসী পাতা লাগে। আর যেহেতু মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর চরণের দিকে থাকে, আর মাতা তুলসী ভগবান বিষ্ণুর মাথায় শোভা পেয়ে তার সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। আর তাই মনে করা হয় যে ব্যক্তি তুলসীকে ধারণ করতে পারে তাকে কখনোই যমরাজ কোনোভাবে কষ্ট দেয় না। আর ঠিক এই কারণেই মৃত্যুর পর তার মুখে তুলসী পাতা দেওয়া হয়, যাতে যমলোকে গিয়ে তাকে কোনো রকম দণ্ড ভোগ করতে না হয়। এছাড়াও তুলসীর কিন্তু অনেক ভেষজ গুণ আছে, আর তাই মৃত্যুর পর তুলসী পাতা মুখে দিলে মনে করা হয় সেই ব্যক্তির প্রাণ ত্যাগ করতে কোনো রকম কষ্ট হয় না। আর এছাড়াও যদি কোনো ব্যক্তি কোনো রোগে জর্জরিত হয়ে মৃত্যুবরণ করে, তাহলে এই তুলসীপত্র মুখে দেওয়ার ফলে তার চারপাশে কোনো রকম ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে না। এরপরে চলুন জেনে নিই যে গঙ্গা জল কেন দেওয়া হয়। বন্ধুরা, এই পৃথিবীতে মা গঙ্গার থেকে পবিত্র কিন্তু আর কিছু নেই, কারণ মা গঙ্গার উৎপত্তি কিন্তু ভগবান বিষ্ণুর শ্রীচরণ থেকে হয়েছিল এবং ব্রহ্মাজি সেটাকে নিজের কমণ্ডলে ধারণ করেছিলেন। আর পৃথিবীতে অবতীর্ণ হওয়ার সময় ভগবান শিব তার জটায় গঙ্গাকে ধারণ করেছিলেন। তাই মান্যতা অনুসারে, কারণ অন্তিম সংস্কারের সময় যদি তুলসী আর গঙ্গাজল দেওয়া হয় তাহলে সেই মৃত ব্যক্তির অনেক কষ্ট কমে যায়, আর পরলোকেও তাকে কোনো কষ্ট ভোগ করতে হয় না। আর তাই আমাদের হিন্দু ধর্মে মৃত্যুর সময় মুখে তুলসী ও গঙ্গাজল দেওয়া হয়। আর যদি কোনো কারণে গঙ্গাজল না পান তো অতি অবশ্যই যে কোনো শুদ্ধ জল তুলসীপত্র মিশিয়ে মৃত ব্যক্তির মুখে দেওয়া যায়, যাতে তিনি মৃত্যুর পর শান্তিতে পরলোক গমন করতে পারেন।
তাহলে বন্ধুরা, এই ছিল মৃত ব্যক্তির মুখে তুলসী পাতা ও গঙ্গাজল দেবার আসল কারণ। আশা করছি আপনাদের ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে বা আপনারা একটু উপকৃত হন, তাহলে অতি অবশ্যই এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর সকলের সাথে একটু শেয়ার করে নেবেন, যাতে তারাও এই জিনিসগুলি জেনে উপকৃত হয়। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।